এসএসসির 26,000-এর পর এবার নজরে ছিল 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি। অবশেষে বুধবার kolkata হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ সেই রায় দিয়ে দিলেন। স্পষ্ট হয়ে গেল 32,000 শিক্ষকের ভবিষ্যৎ, চাকরি বহাল থাকলো তাদের। 2014 সালে প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, তারপর হয় টেট, তার ভিত্তিতে দুবার নিয়োগ প্রক্রিয়া চলে, 42,500 জনের বেশি শিক্ষক নিয়োগ করা হয়। আর ওই নিয়োগ প্রক্রিয়াতেই বেনিয়মের অভিযোগ ওঠে। kolkata হাইকোর্টের মামলা হয় 2023 সালের 12ই মে। হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশিক্ষণহীন 32,000 শিক্ষককে চাকরিচ্যুত করার নির্দেশ দেন। 12ই নভেম্বর শেষ হয়েছিল শুনানি পর্ব। প্রায় 3 সপ্তাহ পরে এলো বহু প্রতীক্ষিত রায়। স্বভাবতই স্বস্তিতে প্রাথমিক শিক্ষকরা।
সিঙ্গেল বেঞ্চে বলেছিল করাপশন হয়েছে, সেখানে করাপশনের কোনো প্রমাণ এখানে দেখাতে পারেনি কেউ। দু নম্বর হয়েছে যা যা প্লিডিং ছিল সেই প্লিডিংয়ের বাইরে চলে গেছে, যা প্রেয়ার ছিল তার বাইরে চলে গেছে। তিন নম্বর বলেছে 9 বছর ধরে যে এরা চাকরি করছে তাদের চাকরি কেড়ে নেওয়াটা কোনো একটা অভিযোগের ভিত্তিতে এটা হবে ইনইকুইটিয়াস, এবং অত্যন্ত ভালো জাজমেন্ট দিয়েছে। আমরা কৃতজ্ঞ মাননীয় ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি ঋতব্রত মিত্রর কাছে আমি ব্যক্তিগত আমি খুবই কৃতজ্ঞ। যেখানে পশ্চিমবাংলায় যখন একটা ট্রেন্ড চলছে যে চাকরি খেয়ে নেওয়া, সিলেকশন প্রসেসকে ডিস্টার্ব করে দেওয়া, সেই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা অন্য নিঃশ্বাস নিয়ে চলে এলো এবং সেটা অত্যন্ত ভালো হলো। এবং আরেকটা জিনিস হচ্ছে, কোনো জজের যদি পলিটিক্যাল এজেন্ডা থাকে, যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন মাননীয় বিচারপতি, সেই পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যখন তিনি তখন বিচার করেন তখন বিচার ব্যবস্থায় ফল্টি হয়ে যায়, সেটা দেখাই যাচ্ছে। আজকে সেটা দেখা যাচ্ছে এবং ফল্টি হয়েছে। এবং যেটা একটা জিনিস হচ্ছে দেখা যাচ্ছে যে এখনও আমরা দেখতে পাচ্ছি যে group of CPM lawyers they are getting indulgence in the high court. তারা তখনও যা বলেছে তাই হচ্ছে, এখনও কিছু কিছু জায়গায় তাই হচ্ছে। অন্য কারোর কথা বেশি বিশেষ কিছু শোনা হচ্ছে না বা তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাদের কথাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এটা খুব একটা ভালো লক্ষণ নয়। বিচার ব্যবস্থায় বিচার যারা করবেন তারা সমস্ত কিছু রাজনীতির ঊর্ধ্বে উঠে, যা নিজস্ব বায়াসনেসের ঊর্ধ্বে উঠে তাদেরকে করতে হবে, নিজস্ব পারসেপশনের ঊর্ধ্বে উঠে তাদেরকে বিচার করতে হবে। যে বিচারটা আজকে ডিভিশন বেঞ্চ করেছে। এবং যারা একদিন বলেছিল এই 32,000 চাকরি খাওয়ার পরে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভগবান বলে স্লোগান তুলেছিল, আজকে উল্টো দিকের লোকেরা এই স্লোগান তুলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শয়তান।
বিচার ব্যবস্থাটাকে পুরো পলিটিক্যালি মোটিভেটেড যিনি করেছেন তিনি হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা দেখেইছেন কীভাবে উনি রাজনীতিতে এসেছেন। তো এই যেখানে থাকবে সিপিএম এবং bjp র নেক্সাসে যেভাবে পশ্চিমবাংলাতে টিচারদের চাকরি খাওয়া হচ্ছে, এটা খুব একটা ভালো লক্ষণ নয়। তাদের নেক্সাসে যেভাবে সিলেকশন প্রসেসগুলোর মধ্যে ইন্টারফেয়ার করার চেষ্টা করা হচ্ছে, এগুলো ভালো লক্ষণ নয়, খুবই বাজে লক্ষণ। বিচার একটা বিচারের অন্য জিনিস, politics হচ্ছে অন্য জিনিস। জজ জজিয়তি করুক, জজ রাজনীতি করা যেন না করে। জজ রাজনীতি করলে খুব মুশকিল আছে। জজ যদি বলে যে আমি পলিটিক্যাল লিডারদের মতো ডেলি আমার প্রচার চাই, তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যায়। জজের কাজ প্রচার চাওয়া নয়, জজের কাজ হচ্ছে বিচার করা, এবং সেই বিচার করার কাজটা খুব কঠিন কাজ। It's not a very easy work to do.
কল্যাণদা, কয়েকটা প্রশ্ন তো উঠছেই স্বাভাবিকভাবে। প্রথম হচ্ছে দুর্নীতি, trinomul নেতাদের মন্ত্রীদের গ্রেপ্তার করা, দ্বিতীয়ত সিবিআই তদন্ত, তৃতীয়ত অভিজিৎ গাঙ্গুলি। আজকের রায়ে কি মনে করছেন সবগুলোই ভুল প্রমাণিত হলো?
আপনি যে প্রথমটা বললেন, প্রথমটা যে বা দ্বিতীয়টার সঙ্গে এই রায়ের কোনো সংযোগ নেই। যে গ্রেপ্তার হয়েছে, যার বিচার হচ্ছে, সে গ্রেপ্তার হচ্ছে, বিচার হচ্ছে, বিচার হবে, তার জন্য কোনো অসুবিধা নেই, তাতে কোনো নেই। সেকেন্ডটা বললেন সিবিআইয়ের তদন্ত হেন তেন, তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। সম্পর্কটা হচ্ছে এই 32,000 চাকরিতে কোনো করাপশান হয়েছে কিনা, সেই করাপশান কেউ প্রমাণিত করতে পারেননি। শুধু অভিজিৎ গাঙ্গুলি শুধু বলে গেছিলেন করাপশান, করাপশান, করাপশান। আরে করাপশানটাকে প্রুভ করতে হবে, সেটাই তো আজকের জাজমেন্টে। কে বলেছে করাপ্টেড? ওনার নিজের পারসেপশনে করাপশান বললে তো হবে না, এইটাই ওনার ভুল। ওটাই উনি পলিটিক্যাল ভিন্ডিকটিভনেস নিয়ে, পলিটিক্যাল মোটিভ নিয়ে উনি এটা করেছিলেন, সেটাই ভুল। যদি কেউ করে এরকম পলিটিক্যাল ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নিয়ে, শুধু সিপিএম এর লোকগুলোকে দেখার জন্য যদি কোনো কেউ করে, তাহলে সে কিন্তু অন্যায় করে।
Bureau report, Ganga TV.